আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ঐতিহ্যে। সঙ্গে আছি নাইমুল ইসলাম। আজ আমরা শুনব শহীদ শরীফ ওসমান হাদির আত্মজীবনী, যেভাবে বেড়ে উঠি। আমি ওসমান হাদি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। যারা আমাকে চেনেন বা আমার খোঁজ খবর কিছুটা রাখেন, তাদের অনেকেই দীর্ঘদিন ধরে পোস্টে, কমেন্টে এবং আমাদের ইনবক্সে লিখেছেন যে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমি যেভাবে বেড়ে উঠেছি সে গল্পটা শুনতে চান। বিভিন্ন শো ও পডকাস্টে কখনো কখনো আংশিকভাবে গল্প বলার সুযোগ হয়েছে, কিন্তু জীবনের এই বড় গল্প একটা শোতে বা একটা সিজনেও পুরোপুরি বলা খুব কঠিন। তবুও যতটুকু সম্ভব সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্মরণীয় ঘটনাগুলো আমাদের বেড়ে ওঠার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা কোনো সিরিয়াস শো নয়, এটা খুবই গল্প ছলে জীবনের এলোমেলো স্মৃতিগুলো নিয়ে কিছু কথা বলবো। হয়তো পুরোপুরি ক্রমানুসারে বা যেটাকে আমরা সিকোয়েন্স বলতে পারি সেরকম কিছু নয়। আমার ধারণা এই ছোট ছোট গল্পের সূত্র ধরে ভবিষ্যতে যখন রাস্তাঘাটে বা কোনো বড় আড্ডায় দেখা হবে, তখন এগুলোকে ধরে আরও বিস্তারিত গল্প করার সুযোগ পাব। সেই সঙ্গে আপনাদের জীবনের গল্প শুনতে পাবো, কারণ ব্যক্তিগত পাঠক হিসাবে আমার সবচেয়ে প্রিয় জনরা হলো অটোবায়োগ্রাফি। যত কবি, সাহিত্যিক, লেখক আছেন তাদের আত্মজীবনী পড়তে আমি ভীষণ ভালোবাসি। তাই আজ থেকে যে গল্পগুলো শুরু করছি সেগুলো অটোবায়োগ্রাফির মতো করেই বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমার পারিবারিক বৃত্তান্ত। আমার জন্ম উনিশশো তিরানব্বই সালে Jhalokathi জেলার Nalsity তে, যেটা বৃহত্তর বরিশালের অংশ। আমার আব্বা Nalsity উপজেলা শহরের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং শহরের বহুল পরিচিত মসজিদ খাসমহল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আব্বা ইন্তেকাল করেছেন দুই হাজার বারো সালে। আব্বা যখন ইন্তেকাল করেন তখন ধর্মীয় ঘরানার বাইরেও অনেকগুলো সামাজিক সংগঠনের সভাপতি ছিলেন এবং আমাদের কমিউনিটিতে আমার আব্বা অত্যন্ত সম্মানিত একজন আলেম ছিলেন। যে অর্থে আমরা অ্যাক্টিভিস্ট বলি, বিভিন্ন সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে আজীবন তিনি আমার কমিউনিটির সব থেকে সোচ্চার এবং প্রতিবাদী মানুষ ছিলেন। তার নাম মাওলানা শরীফ আব্দুল হাদি।
আমার উপজেলাতে যে কেউ তাকে হাদি হুজুর নামেই চিনবেন আশা করি ইনশাআল্লাহ। আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই। আমার মা একজন হাউসওয়াইফ। মায়ের গল্প অন্য একদিন বলবো। মা যেহেতু এখনো বেঁচে আছেন তাই বিভিন্ন জায়গায় আব্বার গল্প বেশি বলি। এজন্য যে আব্বা নেই, আর যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশ টের পাওয়া যায়। এজন্য হয়তো দেখবেন আমি কখনো সুযোগ পেলে আব্বার গল্প বলি, কারণ আমার ব্যক্তিগত জীবনে এবং আমাদের ভাই বোনদের জীবনে আব্বার ইম্প্যাক্ট ভীষণ প্রভাব। আমরা ছয় ভাই বোন, আমি সবার ছোট। আমার সবার বড় বোন, তার হাজব্যান্ড একটি মাদ্রাসার প্রিন্সিপাল, নলসিটিতেই। তারপর আমার বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। আমি ইচ্ছে করে আজকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলছি, যাতে করে আপনাদের আর কোনো প্রশ্ন না থাকে যে এই ব্যাপারটা জানতে পারলে ভালো হতো। ডাক্তার মাওলানা আবু বকর সিদ্দিক তিনি বরিশাল শহরে বাঘিয়া আলামিন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশের অত্যন্ত দৃষ্টিনন্দন ও গুরুত্বপূর্ণ মসজিদগুলোর একটি হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। এটি বরিশালে, তবে সারা বাংলাদেশ থেকে মানুষ ওখানে নামাজ পড়তে যান, সেটারও খতিব তিনি। তারপরে আমার বোন, তিনি ঢাকাতেই থাকেন এবং আমার দুলাভাই একটি প্রাইভেট ফার্মে জব করেন দীর্ঘদিন ধরে। আমার এই বোনের বাসা থেকেই আমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তারপর আমার আরেকজন বোন, তিনি শিক্ষক, নলসিটিতেই থাকেন। সেই বোনের পরে আমার আরেক ভাই, তিনি ইন্টারন্যাশনাল মেডিকেল ট্যুরিজম করেন, ঢাকাতেই থাকেন। এবং সর্বশেষ আমি। গল্প ছলে এই জন্য বলা যে আলহামদুলিল্লাহ, যদি এক কথায় বলি, আমার পরিবার অর্থাৎ আমার ছয় ভাই বোন এবং আমার আব্বা আম্মা, এর বাইরে আমার নানার কথা যদি বলি, তিনি পুরো বরিশালের একজন বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন। সবার জানার কথা, দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে তিনি বরিশালের একটি বড় মাদ্রাসায় মুহাদ্দিস ছিলেন। দক্ষিণবঙ্গে তার হাজার হাজার ছাত্র রয়েছে এবং তিনি বরিশাল শহরের খুবই সম্ভ্রান্ত একজন আলেম ছিলেন। আমার নানার দিক অর্থাৎ মায়ের দিকের যত আত্মীয় স্বজন এবং বাবার দিক অর্থাৎ দাদা বাড়ির যত আত্মীয় স্বজন, সব মিলিয়ে আমাদের পরিবারটি একটি শিক্ষিত পরিবার। এই জন্য বলা যে আমরা ছয় ভাই বোন, আমার আব্বা, তারপরে আমার দুলা ভাইয়েরা, তাদের অধিকাংশ শিক্ষক হওয়ার পাশাপাশি আমার চাচা ও ফুপু, তাদেরও প্রায় সবাই শিক্ষিত।
আবার আমার নানা বাড়ির খালু ও মামারাও প্রায় সবাই শিক্ষিত। সে হিসেবে আমাদের পুরো জীবনের পথ চলাটাই একটি শিক্ষক পরিবারের সঙ্গে এবং শিক্ষক পরিবারেই আমার বেড়ে ওঠা। পড়াশোনার ক্ষেত্রে যেটা বলা প্রয়োজন, আমি নিজেকেই আল্লাহর ভীষণ রহমত প্রাপ্ত একজন মানুষ মনে করি। কারণ আল্লাহ অনেককেই ভালো পরিবার দেন, কিন্তু ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয় না। আবার অনেকে আছেন যাদের ভালো পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও জীবনের ভালো বন্ধু জোটে না। আমি সম্ভবত আল্লাহর সেই সব রহমতপ্রাপ্ত বান্দাদের একজন যে সমান্তরালভাবে জীবনের শ্রেষ্ঠ তিনটি জিনিসই পেয়েছি। প্রথমত আমার পরিবার। শুধু পরিবার বললেই হবে না, আমার আজকের যে গ্রুমিং বা বেড়ে ওঠা, তার বুনিয়াদ গড়ে উঠেছে ওই পরিবারে। শুধু পরিবারে নয়, এই চর্চাটাও ছিল ভীষণভাবে। এরপরে আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেটা নিয়ে একটু পরে বিস্তারিত গল্প করব। এর সঙ্গে আমি আজ যাদের কথা বিশেষভাবে বলতে চাই তারা হলেন আমার বন্ধুরা। সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি জীবনে এত ভালো সব বন্ধু পেয়েছি, যারা এখন অনেকেই সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটির টিচার, ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার। তারা বিভিন্ন জায়গায় কর্মরত থেকে দেশের জন্য অনেক কন্ট্রিবিউট করছেন। আমার এই বন্ধুরা এবং ছোটবেলা থেকে আজ পর্যন্ত যারা আমাকে দেখেছেন, তারা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসেন ও সাপোর্ট করেন। আমার জীবনের সবথেকে বড় আনন্দের বিষয় হলো আমার ভাই বোনদের বেড়ে ওঠা। আমরা ছয় ভাই বোনের মধ্যে চারজনই হোস্টেলে থেকে পড়াশোনা করেছি। আমার কথা একটু পরেই বলছি, আগে বড়দের কথা জানাই। আমার বড় ভাই মাদ্রাসা থেকে কামিল পাশ করার সময় প্রতিবারই বোর্ড স্ট্যান্ড করেছেন। এরপর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে সেখান থেকেই পিএইচডি করেছেন। তিনি অনার্স ও মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক পেয়েছেন। আমার যে মেজ ভাই, সেই ভাইও জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং ডিনস অ্যাওয়ার্ডও পেয়েছেন। আমার ছোট আপু, যে আমার ইমিডিয়েট বড়, সেও আলিম অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষায় মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মিলিত মেধা তালিকায় মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলেন। এই বিষয়গুলো আজ বলার কারণ হলো, আমাদের এই শিক্ষা জীবনের পথ চলাই আমাদের এভাবে গড়ে উঠতে সাহায্য করেছে। একদম ঘরের কথাগুলো আপনাদের সঙ্গে আজ এজন্য শেয়ার করছি যাতে আপনারা সময় নিয়ে আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমি ক্লাস ওয়ান, টু এবং থ্রি আমার নিজের এলাকার নলসিটিতে আব্বার মাদ্রাসায় পড়েছি। থ্রিতে পড়ার পর আমি ভর্তি হই বাংলাদেশের হাতে গোনা সেরা মাদ্রাসাগুলোর একটি Jhalokathi এনএস কামিল মাদ্রাসা, যা নেসারাবাদ নামে সবাই চেনে বা বিশেষ পরিচিত বললেই চলে। এটি আমার জেলা শহরে অবস্থিত।
আর আমার বাড়ি ছিল উপজেলায়। মূলত আমার বড় ভাই এবং মেজো ভাই দুজনেই তখন নেসারাবাদে পড়ছিলেন বলেই ক্লাস ফোরে আমি সেখানে গিয়ে ভর্তি হই। তখন সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ দু একটি মাদ্রাসার মধ্যে নেসারাবাদ অন্যতম ছিল। তবে নেসারাবাদে যাওয়ার আগে ওয়ান টু থ্রি ছোট ছোট কিছু গল্প বলে নেওয়া দরকার। আমি আব্বার মাদ্রাসায় বাসা থেকে যাতায়াত করতাম, কারণ আমার বাসা Nalsity শহরে, মাদ্রাসার একদম কাছেই ছিল। আব্বা সবার কাছে অত্যন্ত সম্মানিত ব্যক্তি হওয়ার কারণে এবং আমার ভাই বোনেরা সবাই পড়াশোনায় ভালো থাকায় সমাজে আমাদের ভীষণ ভালোবাসতেন।